এখানে লকডাউন থেকে শুরু করে অনেক ঝড় তুফান সবকিছু হয়ে গেছে, কিন্তু খাবার কোনো সময় বন্ধ হয়নি। প্রত্যেক দিনের জন্য খাবার পরিবেশন করে আসছে। এখানে কিন্তু একসময় আগুনও ধরেছিল আমাদের প্রতিষ্ঠানে, সেই দিনও খাবার পরিবেশন করা হয়েছে। মানে কখনো বন্ধ করা হয়নি এদের খাবারটা, টানা দিয়ে যাচ্ছে, একদিনের জন্য বন্ধ হয় না। আমাদের এই খাবারটা পরিবেশন যাদের মধ্যে করা হয়, এখানে কিন্তু কোনো ধর্ম বর্ণ কর্ম এগুলো দেখা হয় না। জাস্ট কিন্তু একবেলা হলো খাবার নিবারণ, মানে ক্ষুধা নিবারণের জন্য চেষ্টা করে থাকে আকবরিয়া পরিবার। আর একটা যে মেসেজ আপনাদের, সেটা হলো কিন্তু একটা ভুল মেসেজ জানে যে আকবরিয়ার অবিকৃত খাবার সেগুলোই পরিবেশন করা হয়, এটা কিন্তু ভুল মেসেজ আপনারা দেখলেন। এখানে কিন্তু টোটালি এনাদের জন্য আমরা বলি মেহমান, মেহমানদের জন্য আমরা কিন্তু এক্সট্রা ভাবে রান্না করে আমরা সে খাবারটা পরিবেশন করে থাকি। আমাদের যে মাননীয় চেয়ারম্যান আকবরিয়ার জনাব হাসান আলী আলাল শাহ সহ আমার তাদের মালিক পক্ষ যারা, তাদের কথা হলো ওনারা যে খাবারটা খেতে পারবে সে খাবারটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ খাবার পরিবেশন করা হয়। এখানে কিন্তু আপনারাও দেখলেন খাবারগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ খাবার। আরেকটা বিষয় সেটা হলো আমরা প্রায় 113 প্লাস এই খাবারটা পরিবেশন করতেছি 113 বছর আর। এখানে আসলে সেবাটা করা হয় কাদের? যারা গরিব দুঃখী অসহায়। এখানে তো আমি বললাম যে ধর্ম কর্ম কোনো বর্ণ কোনো কিছু দেখা হয় না, এখানে দেখা হয় একবেলা ক্ষুধা নিবারণ করার চেষ্টা করে থাকে। এই জিনিসটাকে ফলো করে আকবরিয়া পরিবার চলে আর কি। এই খাবারটা এইভাবেই দেয় যে যারা একটু হলেও যেন দিন শেষে একবেলা খাবারটা খেয়ে তারা যেন চলতে পারে আর কি। খাবারের আমাদের কোয়ান্টিটি এটা কিন্তু একজন দুইজন থেকে তিনজন পর্যন্ত খাবারটা খেতে পারে, এবং এই খাবারটা কিন্তু পরের দিনও খায় অনেকে। এগুলো খাবারটা অনেক সময় দেখবেন যে দুই বেলাও খেয়ে থাকে। তো দুই বেলা খেলে আপনারা নিজেরা চিন্তা করে দেখেন যে এই খাবারটা তাদের জন্য কতখানি উপকারে আসে। আর বিশেষ দিনে স্পেশাল খাবারও কিন্তু পরিবেশন করা হয়। এখানে থাকে বিরিয়ানি, মুরগি মাংস, গরুর মাংস, ডিম, মাছ, সব রকম আইটেম মিলেমিশে থাকে আর কি।
আমি এখানকার নাইট গার্ড, মার্কেটে থাকি, দৈনন্দিন দিয়েছে এবং জনগণ সবাই পায়, সবাই খায়। এটা একটা গরিব মানুষের একটা অন্নদান, একেবারে খাবার পাওয়া যায়, যে আসবে সেই পাবে, কোনো বিষয়।
সেটি আমরা ভাত নিয়ে যা আমরা খাই, খাইয়ে স্টেশন আমরা পড়ে থাকি। 4 বছর এলান হচ্ছে।
খাবারটা খুব সুন্দর। আমরা এই ভাতের আশায় কাল থেকে প্রতিদিন এই ভাত আমরা খাই। আর এই ভাতটা সাহেব দেয় আমাকে প্রতিদিন রাত 12:30টার সময় থেকে শুরু করে। এই ভাতের জন্য আমরা বেঁচে আছি ভাই। এই গুটে মিসকিন সবাই আমরা এই ভাত নিয়ে দেখাই। আবার আল্লাহ বাসায় কাল 12টার সময় এসে লাইনে বসে থাকি। আল্লাহ তার ভালো করে দোয়া করি তার জন্য। আমরা গরিব মানুষ, অসহায় ছেলে পিলে যারা এই শহরে সবাই এখানে আমরা।
আমাদের কাজী নজরুল ইসলাম সড়ক, আমাদের মেইন ব্রাঞ্চ আকবরিয়া, এই আকবরিয়ার সামনেই আমাদের খাবারটা পরিবেশন করে থাকি। প্রত্যেক দিন আমরা রাত 12টার পর থেকে আমরা খাবারটা পরিবেশন করে থাকি। এখানে কিন্তু যত মানুষই আসুক খাওয়ার জন্য আর কি, যদি আমাদের খাবারও শেষ হয় আমরা কিন্তু আবার নতুন করে পাক করে আমরা সে খাবারটা পরিবেশন করে থাকি। মানে কেউ যেন একবেলা যে ক্ষুধা নিবারণ, সেই নিবারণটা আমরা করতে পারি, সেটা আমাদের টার্গেট নিয়ে আমরা কাজ করে থাকি আর কি। তো অনেক সময় বেশি হয়ে যায়, তখন আমরা কিন্তু আবার পুনরায় আমরা রান্না করে থাকি। তো আমরা চাই না যে আমাদের কাছ থেকে একটা লোক যেন ফেরত যায়। এটা আমাদের মাননীয় আকবর আলী স্যার আর কি, চেয়ারম্যান স্যারের বাবা করছে আর কি, ওখান থেকে শুরু হয়েছে। ওনাদের কথা হলো যতদিন থাকবে আকবরিয়া ততদিন তারা এই খাবারটা তারা দেওয়ার পরিকল্পনা রয়েছে। বাবার স্মৃতির সাথে সাথে তার তো নিজের অবশ্যই ইচ্ছা আছে। আমরা 150 থেকে 200 প্লাস আর কি এরকম করে থাকি। মেনুটা এক একদিন এক এক রকমের থাকে। এগুলো আমাদের সন্ধ্যার পর থেকে এগুলো খাবার শুরু হয় আর কি, প্রসেসিং থেকে সকল প্রকার খাবারটা একবার গরম খাবার পরিবেশন করা আপনার দেখেনি।